বিবাহ করার পরে যদি আপনি লিপ্ত হন তাহলে দুনিয়াতে বেঁচে থাকার কোনো পথই নেই আপনি দেখুন আপনাকে মুসলিম গ্রন্থ থেকে হাদিস শোনাই যা তোমেন গ্রামে দিয়ে গ্রামের সম্প্রদায়ের একজন মহিলা আসলো এসে রসুলের বলল বলল তাই রসুল আল্লাহ আল্লাহ আমাকে পবিত্র করুন তখন আল্লাহ রসল বললেন এই যে

তুমি বাড়ি ফিরে যাও হাতটা তালে দিই তুমি বাচ্চাকে জন্ম দাও যেদিন তোমার বাচ্চা জন্ম নিবে সেদিন আস্য় বিচার করে দেবো মহিলাটি বাড়ি চলে গেল মুসলিম গ্রন্থে এসেছে সবে মাত্র বাচ্চা জন্ম নিয়েছে সেই বাচ্চাকে এই জড়িয়ে নিয়ে এসে বলছে বিচার করে দেন তখন আনারসুল দৃশ্য দেখে বলছেন তুমি বাড়ি ফিরে যাও বাচ্চাকে দুধ খাও তুমি যেদিন বাচ্চা দুধ ছেড়ে দিবে সেদিন এসে বিচার করে দিব মহিলা বাচ্চা নিয়ে চলে গেল দুই বছর বাচ্চাকে দুধ পান করালো দুই বছর পরে বাচ্চা নিয়ে বিচারালো উপস্থিত

পাথর ঢেল দিয়ে মেরে মেরে দুনিয়া থেকে বিদায় করো সাহাবীগণ বলেন আমরা তাকে মাঠে নিয়ে গেলাম গর্ত খনলাম বোক পর্যন্ত মাটিতে পুঁতে দিয়ে চতুর্দিক থেকে পাথর মারতে লাগলাম খালিদ ও বলেন আমরা একটা পাথর তার মুখের উপর মারলাম ফাতানা জারদাও যে খালিদ পাথরটা মুখে লেগে মুখ ফেটে রক্ত ছিটে খালিদের গায়ে লাগলো তো সব্বা খালিদটাকে গালি দিয়ে বসলেন ছিছি একজন জেনা কারিনী মহিলার গায়ে রক্ত আমার গায়ে লাগলো এর কিছু বলে তিনি গালি দিলেন আল্লাহর রাসূল বললেন বলেন খালিদ তার পাপকে ক্ষমা করা হবে খালিদ আসলে একে ক্ষমা করা হয়েছে খালিদ তাই তো তিনি যা করলেন কামুন করলেন তিনি সবকিছু করলেন ক্ষমা হয়ে গেছে ঘোষণা দিয়ে দিলেন কিন্তু তিনি তার শাস্তি মাপ করলেন না বিবাহ করার পরে জেনা করলে মাফ হয় না হবে না কোনো পথই নেই বেঁচে থাকার সারা পৃথিবীতে যত নারী বিবাহ করার পরে লিপ্ত হয়েছে এদের বেঁচে থাকার পৃথিবীতে কোনো পথ ঘাটি নেই কেউ জানলো না আপনি আল্লাহর দরবারে ক্ষমা চান পাপ ক্ষমা হয়ে যাবে সেটা ভিন্ন কথা কিন্তু আপনি জেনে রাখেন যে আমার বেঁচে থাকার সুযোগ হারিয়ে গেছে এটা এত বড় পাপ